আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন মসজিদে নববী, আর আমি তো মদিনাতে ঘুরতেছি, এনজয় করতেছি, আপনারাও দেখছেন। সো আজকের ভিডিওতে আপনারা যারা মদিনাতে আসবেন এবং যারা ফাইভ স্টার হোটেলগুলোতে থাকবেন বা হারামের একদম কাছে, যে আমার পাশে যে হোটেলগুলো দেখছেন এই হোটেলগুলোতে যারা থাকবেন তাদের তো কোনো প্রবলেম নাই, তারা চাইলে বুকিং ডট কম বা অনলাইন থেকে আপনারা চাইলে বুক করতে পারবেন। কিন্তু আপনারা যারা খুব কম খরচে মসজিদে নববী থেকে সামান্য একটু দূরে, যেটা হতে পারে বেলাল মসজিদের সাথে অথবা কুবা মসজিদ রোডে, এসব লোকাল হোটেলগুলোতে থাকতে চান খুবই কম খরচে, কারণ আমরা যারা বাংলাদেশি আছি, আমরা যারা একটু মধ্যবিত্ত, যারা হজ কিংবা উমরাতে আসি, তারা চাই যে একটু কাছে একটা হোটেল হোক, থাকার ইয়েটা এত বেশি কমফোর্টেবল না হলেও চলবে, কারণ আমাদের যে একটা আইডিয়া থাকে যে আমাদের বেশিরভাগ সময় আমরা স্পেন্ড করবো হচ্ছে হারামের ভিতরে। জাস্ট হোটেলটা নেওয়া হচ্ছে আমাদের অল্প কিছু রিল্যাক্সের জন্য, বাকি সময়টা আমরা হারামেই থাকবো। সো তাদের জন্যই মূলত আমি আজকে খুবই কম দামে একটা হোটেল সাজেস্ট করব। সো আপনারা যারা মদিনাতে আসবেন তখন আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারবেন। এই মসজিদে নববী থেকে আমি যাচ্ছি এখন সেই হোটেলে এবং আপনাদেরকে সেই হোটেলের রুমগুলো স্পেশালি রুমগুলো দেখানোর ট্রাই করবো, কারণ এইসব হোটেলে রেস্টুরেন্টের অপশনগুলো থাকে না এবং এই হোটেলের নিচে আবার আপনি বাংলাদেশি খাবার বা বাংলাদেশি খাবার হোটেল বা বাকালা এসব আপনি পাবেন। সো যাচ্ছি সেই হোটেলে এবং এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ননস্টপ ভিডিওতে যে মসজিদের নববী যেখানে ছিল, আর সেখান থেকে এই ব্রিজটা ক্রস করেই আমরা চলে যাব সেই হোটেলে। সো আমার সাথেই থাকুন এবং আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটাই উপকার হবে, কারণ আপনারা অনেকেই এরকম কম দামে যে হোটেলগুলো চান, এসব হোটেলগুলো আবার অনলাইনে বুকিং করা যায় না, এগুলো ডিরেক্টলি বুকিং করা লাগে, অথবা আপনি কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তাদেরকে বুকিং করতে পারেন। আর এই হোটেলগুলো প্রায় সময় বিজি থাকে, তো সেই ক্ষেত্রে আপনাদের রুম পাওয়াটাও একটু টাফ হতে পারে। ওই যে সবুজ মিনারটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে বেলাল মসজিদের মিনার। আপনাকে আর বেলাল মসজিদের ওইদিকে যেতে হবে না। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সরাসরি এই রাস্তাটা, এটা হচ্ছে কুবা মসজিদ রোড। অর্থাৎ এই রোড দিয়েই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদে নববী থেকে কুবা মসজিদে যাতায়াত করতেন। আর এই হোটেলটা ঠিক কুবা মসজিদ রোডেই। তো চলুন আমাদের সাথে পঙ্খিরাজে করে সেই হোটেলে। একদম এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন এবং সোজা চলে গেলেই আপনারা দেখবেন যে একটা মসজিদ, এই মসজিদ দিয়ে আপনারা বাম দিকে চলে যাবেন। চলে আসছি সেই হোটেলে এবং যাওয়া যাক ভিতরে এবং আপনাদেরকে রুমগুলো দেখানোর চেষ্টা করব। ওকে, সো আমরা লিফটের মধ্যে যাচ্ছি এবং এই হোটেলটা বেসিক্যালি তিনতলা, যার কারণে এক দুই তিন। আচ্ছা, এখানে টোটাল কয়টা রুম আছে?
উনিশটা,
উনিশটা রুম আছে এখানে।
এটাতে আছে উনিশটা, আর ওই পাশেরটাতে
বত্রিশটা, বিয়াল্লিশটা।
এই সবগুলো হোটেলই তোমাকে আন্ডারে।
হ্যাঁ, আমাদের তিনটা হোটেল।
আচ্ছা, ওকে, সো আমরা চলে আসছি রুমে, একশো সাত নাম্বার রুম। ওনাদের এরকম তিনটা হোটেল আছে। সো রুমের প্রথমে ঢুকার সময় আপনারা যেই জিনিসটা দেখবেন সেটা হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুম, একটা বড় ওয়াশরুম। এই রুমটাতে হাই কমেটের তেমন একটা সুযোগ সুবিধা নাই। এই ওয়াশরুমের পরে তাদের এই হচ্ছে বেডের যে সিরিয়ালটা, এক দুই তিন চার, চারটা বেড এরকমভাবে আছে। তো এই হচ্ছে মূলত বেসিক্যালি রুমটা। যেহেতু একটু কম দামেই চাচ্ছেন, সো এখানে তো আপনি ফাইভ স্টার যে ফ্যাসিলিটিগুলো ওগুলো খুঁজলে তো আর হবে না। আর আমি যেটা বলেছি ভিডিওতে যে যারা এই রুমগুলো চায় তাদের একটা মেন ইন্টেনশন থাকে যে তারা এখানে এসে জাস্ট কিছুটা সময় রেস্ট নিবে, আর বাকি সময়টা তারা ঘুরে ফিরে বা মসজিদে নববী থাকার একটা প্ল্যান করে। সো যাই হোক, এই রুমটার প্রাইস কীরকম আমি এই যে এখানে আমার যে ফ্রেন্ড আছে তার কাছে আমি জিজ্ঞেস করি যে এটার প্রাইসটা কীরকম, আসলে রেগুলার প্রাইসটা কীরকম। কারণ দেখা গেছে যে হাই সিজনে তখন এই প্রাইসগুলো অনেক হাই হয়ে থাকে। তবে আমি রেগুলারটা বলছি, তবে হাই যখন সিজন থাকবে তখন অবশ্যই আপনারা যদি কন্ট্যাক্ট করেন তখন দেখা গেছে যে আপনাদেরকে জানে জানিয়ে দেওয়া হবে যে এটার প্রাইসটা কীরকম হতে পারে। সো এখন এখানে আছে জাফর। জাফর, এই রুমটা মানে বেসিক্যালি নর্মাল টাইমে কীরকম ইয়ে হয়?
নর্মাল টাইমে একশো টাকা, একশো রিয়াল অ্যাভেলেবেল।
একশো রিয়াল। আচ্ছা, একশো রিয়াল। আর যদি কেউ আমার ভিডিওর থ্রুতে আসে তাহলে কি তার জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা?
তার জন্য তো অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ভিডিওর থ্রুতে আসেন তাহলে তার জন্য অবশ্যই ডিসকাউন্টের একটা সুবিধা থাকবে সে বলছে। তো এই হচ্ছে সেই রুমটা, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানিয়ে দিবেন। চলে আসছি আরেকটা রুমে, আপনাদেরকে আরেকটা রুম দেখাচ্ছি। আর এই রুমের যে ওয়াশরুমটা, ওয়াশরুমটাতে আপনারা পাচ্ছেন হাইকোমেট। এই রুমের এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বেসিং, আর এখানে হাইকোমেট আছে, ওটা ছিল লো কমেট। সো তারা এক একটা রুম এক একভাবে আসলে করেছে। আর এখানে দেখেন কয়টা বেড আছে, আসলে হাজিদের জন্য করা হয় তাই বেডের সংখ্যাটা অনেক বেশি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম সাতটা বেড। এই রুমটার প্রাইসটা কীরকম?
এটা যেহেতু সাতটা বেড আছে, এটাতে প্রাইসটা পড়বে একশো বিশ রিয়াল। বিশ রিয়াল, হ্যাঁ
একশো বিশ রিয়ালের মতো। আর এই যে এখানে একটা ফ্রিজ আছে, ছোট একটা ফ্রিজ আছে আপনাদের জন্য। আর এখানে যেই এসিটা, এই এসিটা হচ্ছে স্প্লিট এসি, মোটামুটি ভালোই যেই রুমটা দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি আপনাদের একটা ভালো কমফোর্ট জোনই হবে। আচ্ছা, আর কেউ যদি দুই তিন চারজন হয় তাহলে তখন এই
হ্যাঁ। আর কেউ যদি বলে আমরা চারজন আছি, আমাদের চার বেডের রুম ইয়ে আছে, রুম আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা তা
কেউ যদি বলে আমাদের দুই বেডের রুম দিতে হবে, দেওয়া যাবে। কেউ বলে সাতজন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 যাই হোক,
যে যেরকম চাহিদা ওরকম আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু বড় কথা হচ্ছে অনেক সময় এই রুমগুলো, এই এই হোটেলগুলো তো বেশিরভাগই ব্যস্তই থাকে না?
হ্যাঁ, ব্যস্তই থাকে সবসময় ইনশাল্লাহ, ফুল থাকে।
এখনও কি ফুল নাকি হোটেল
হ্যাঁ, এখনও ফুলতেছে, বাস আজকে শুধু দুইটা রুম খালি আছে।
খালি আছে? যাই হোক, এই রুমগুলো অনেকটাই ব্যস্ত থাকে, তো কেউ যদি আসতে চান ওইভাবে প্ল্যান করে আসবেন যে দশ পনেরো দিন আগেই জানিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা জাফর, কেউ যদি এখানে আসতে চায় তাহলে তারা কিভাবে আসতে পারবে হারাম থেকে?
এটা হেরাম থেকে একবারে কুবা রোডে আসবে, সামনে আসলেই কত তিন থেকে চার মিনিট আসলে মসজিদে আগা।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে একটা মসজিদ আছে, হ্যাঁ আগা এটার নাম।
হ্যাঁ, মসজিদে আগার সাথে আমাদের হোটেলটা হেরাম থেকে খুব নিকটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি একদম কাছেই। হ্যাঁ হ্যাঁ, খুব কাছেই।
হ্যাঁ, যেগুলো মার্কাজিয়ার পরে আমরা সর্বপ্রথম আর কি। রেদওয়ান যেটা ওয়ান, সেটা মসজিদে বিলালের খুব নিকটে।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে একদম কুবা রোডের যাওয়ার যে রাস্তা, এই রাস্তাতেই আপনারা এটা পাবেন। আর এইসব হোটেলগুলো আপনারা কেউ অনলাইনে পাবেন না, সো এগুলোর জন্য আপনাদেরকে ডিরেক্টলি তাদের সাথেই কন্ট্যাক্ট করতে হবে। আর আপনাদের যদি এরকম কোনো রুম যদি প্রয়োজন পড়ে বা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমি আপনাদেরকে সরাসরি তাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, এতে করে আপনারা তাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারবেন। আর প্রাইজের যে বিষয়টা, এটা আসলে ডিপেন্ড করবে যে সিজনের সময়, রমজানের সময় এটা আরও বেশি হতে পারে, হজের সময় আরও বেশি হতে পারে, আবার এছাড়া নর্মাল সিজন একটু কম হতে পারে। তো প্রাইজের যে বিষয়টা, এটা এরকম না যে ভিডিওতে যেটা বলছি সেটাই থাকবে, এটা ডিপেন্ড করবে সিজনের উপরে, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর যারা আসতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।